দেখুন আপনার ছেলে এটা দেখুন, এইটা আপনার ছেলে, এইটা, এই যে এইটা।
হাঁটুতে মেরেছে?
এক্সরেটাই চোটটা হয়নি, ওই আড়েতে হয়নি।
আমি আসছিলাম, আস্তে আস্তে একটা ছেলে আমার সাথে মানে ইয়ার্কি করছিলাম, ইয়ার্কি করতে করতে ওই ছেলেটা আমাকে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে ওই যে আমি পড়ে গেলাম। তারপরে ওই সায়ন বলে একটা ছেলে আমাকে ওই হাঁটু দিয়ে এখানে বহুত জোরে মেরেছিলো, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। তারপর আমার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিলো না। আমি যে বলবো সব- সবাইকে যেমন জল দে, আমার লাগছে, আমি সে বলে মানে মুখ দিয়ে আওয়াজই বেরোচ্ছিলো না, আমার প্রচুর লাগছিলো।
স্কুলে স্কুলের স্যাররা তখন ছিল?
তারপরে না, তখন স্যারেরা ছিল না, তখন ক্লাস হয়ে যাওয়ার ক্লাস হয়ে গিয়ে স্যার চলে গেছিলো।
অজ্ঞান হয়ে গেছিল তখন।
ক্লাসের বাইরেই হয়েছে?
ক্লাসের ভেতরেই, হল রুমে।
স্যারকে বলেছিলে তুমি?
হ্যাঁ, আমরা কেউ বলিনি। আমরা আমাকে টানতে টানতে ক- মানে একটা কল কলের এ আছে, ওখানে টানতে টানতে নিয়ে গেছিলো। ওখানে নিয়ে গিয়ে জল দিলো, নিয়ে জল দিয়ে আবার ওখানে ফেলে দিলো। তারপরে কটা দাদা মিলে জল দিয়েছিলো। তারপরে আবার কটা আবার কারা কারা আবার কে আবার ক্লাসের ভেতর নিয়ে এসে রাখলো। তারপরে স্যারকে ডাকলো, স্যার এসে আবার নিয়ে গেল স্টাফ রুমে।
ওরা কি এরকম মারে নাকি তোমাকে বারবার?
হ্যাঁ, আমাকে মারে।
প্রায় মারেনি।
কেন
কেন মারে কেন কিছু বলুন?
এই আমাকে আমি আমাকে যদি বিরক্ত করে, মারে যদি স্যার ম্যামকেও বলে দিই, সেই জন্য সেই জন্য মারে আমায় আরও, সেই জন্য ওদের রাগ আমার উপর।
ও ও মারে?
প্রত্যেক দিন বলে মারে?
মাঝে মধ্যেই মারে, প্রত্যেকদিন মারে না, মাঝে মধ্যেই মারে, উল্টোপাল্টা কথাও বলে।
ওরা কি তোমার সাথেই পড়ে?
হ্যাঁ। না না বলতে যেতে হবে না, বন্ধু বন্ধু যখন বলে দিই তখনই তারপরে মারে।
ও, রিপোর্ট করলেই মারে, তাই তো?
হ্যাঁ।
কারা মেরেছে?
ওই তো সায়ন দাস, শিবম কুণ্ডু, সায়ন চাউলে আর সন্দীপ দাস।
কিসে পড়ে?
ওরা এটাই পড়ে।
তোমার সাথেই পড়ে?
হ্যাঁ।
এরা তিনজনেই কি বারবার মারে?
না, এরা মারে না, অনেকজনই মারে, এরা আজকে মেরেছে। ওই সায়ন দাস বলে প্রচুর এখানে জোরে লাথি মেরেছে, ঘুষি মেরেছে।
বুকে?
হ্যাঁ, বুকের হাঁটু দিয়ে মেরে দিয়েছে।
কি হয়েছে?
হয়েছিল বলতে আমি তো বাড়িতেই ছিলাম, বা স্কুল থেকে ফোন এলো যে আমার ছেলে অসুস্থ, বুকে লেগেছে। তা পরে আমার ওয়াইফ যায়, গিয়ে দেখে যে ছেলে খুবই অসুস্থ। তো আমাকে আমার দাদা ফোন করে যে ইএসআই হসপিটালে নিয়ে যাচ্ছে, ওর বুকে পেন হচ্ছে। আমি ইএসআই হসপিটালে গেলাম, গিয়ে দেখলাম ছেলে শুয়ে রয়েছে, রীতিমতন কাঁপছে। আর ডাক্তারবাবুর সাথে কথা বললাম, বললো ভয়ের সময় নেই, লেগেছে, আমরা এক্স রে লিখে দিয়েছি, এখানে থেকে ওষুধ খাওয়ালাম, আমার সামনে ওষুধটা খাইছে।
স্কুলে তো পড়াশোনার জন্যই যায়।
কিন্তু মারপিট
এখানে মারপিট কেন? আমি তো ছেলেকে জিজ্ঞেস করলাম কেন তোকে মেরেছে, বলছে আমাকে মাঝে মধ্যে ওরা মারে, ওরা বদমাইশি করলে আমি রিপোর্ট করি, সেই হিসাবে আমাকে আজকে মেরেছে। আজকে তোকে কিসের জন্য মারলো? বলছে আমাকে শুধু শুধু মেরেছে আজকে। তা আমি ভিডিও ফুটেজে যা দেখলাম যে আমার ছেলে একটা মেয়ের সাথে, দুটো মেয়ে ছিল, তাদের সামনে একটু কথা বললো, তারপর একটা ছেলে ওকে ওনার একটা থাপ্পড় মুখের উপরে, তারপর ও বললো আমায় মারলি কেন? তখন দেখছি যে ওকে ঘাড় ধরে শুইয়ে দিচ্ছে, আর একটা ছেলে হাঁটু দিয়ে পাঁজরে মারছে, ডান দিকের পাঁজরে, পিছন দিক দিয়ে একটা ছেলে লাথি মারছে, তাতেও হয় না। তারপরে দেখলাম ছেলেকে চড়চাপড় মারতে মারতে টেনে টেনে নিয়ে যাচ্ছে, ছেলে রীতিমতো ওখানে দেখলাম অজ্ঞান হয়ে আছে। যা ভিডিও
নিরাপত্তার কোনো
নিরাপত্তা কোনো সুব্যবস্থা নেই, খালি ভিডিও আপনার সিসি ক্যামেরা রয়েছে ওখানেতে, এই যা রীতিমতো দেখছি যে লাইভ যেটা দেখা যাচ্ছে যে স্যার ক্লাসে নেই, ছেলেরা এই মাথা মাথা করছে, স্যার এসছে, তারপরও দেখছি ছেলেরা বাইরে ঘুরে বেড়াচ্ছে ওই ক্লাসেরই, এটাই যা দেখলাম। আর স্যারদের স্যারদের অভিযোগ জানিয়েছি, গার্জেনদের দেখেছিল, চারটে ছেলের মধ্যে দুটো বাড়ির গার্জেন এসেছিলো, তাদের সাথে কথাবার্তা হয়েছে। তা যে সময় কথাবার্তা হয়েছে সে সময় আমি আর ছিলাম না, আমি বাড়ি চলে এসেছিলাম, আমার বউ ছিল। তো তারা আবার আমার বাড়িতে এসে আমার ছেলেকে দেখতে এসেছিলো, দেখেও গেছে।
কি চাইছে?
আমি চাই যে আজ আমার ছেলেকে মেরেছে, দ্বিতীয় দিন যেন অন্য কোনো বাবার না এটা মারবে। আমি আজকে এখন কাঁদতে পারছি যে আমার ছেলেকে দেখে আমার নিজের কান্না পাচ্ছে, তাহলে অন্য বাবারা কি করবে?
আমি চাই যাতে দ্বিতীয় কোনো বাচ্চাকে এইভাবে কোনো বাচ্চা মারধর করে সেরকম ব্যবস্থা নিতে হবে স্কুলকে।
আপনার নাম?
আমার নাম মিন্টু দাশগুপ্ত।
দুটো বাচ্চা, দু তিনটে বাচ্চা মারপিট করেছিল, একটু মারধর মারধর করেছিল।
হুম। হুম।
সেটা আমি দুটো বাচ্চাগুলোর গার্জেনকে ডেকে তাদেরকে সিসিটিভি ফুটেজ দেখিয়ে তাদেরকে মোটামুটি সব কিছু ঠিকঠাক করে নিয়েছি।
হুম।
বাচ্চাটা এখন সুস্থ আছে, কোনো প্রবলেম হয়নি কিছু।
হুম।
এইটাই ঘটনা। গার্জেনকে ডেকেছি, গার্জেনকে বসে ফুটেজ দেখিয়েছি।
হুম। হ্যাঁ।
দেখানোর পর ছেলেগুলোকে সাসপেন্ড করেছি, যেহেতু অ্যানুয়াল পরীক্ষাতে যাচ্ছে।
হুম।
আমি বলেছি যে ওরা অ্যানুয়াল পরীক্ষার আগে কোনোভাবেই স্কুলে আসবে না।
হুম।
আমি তো বাচ্চাদের এই মুহূর্তে বড় কোনো ক্ষতি করতে দিতে পারি না, সেই জন্যে ওদেরকে বলেছি পরীক্ষায় জাস্ট বসতে আসবে, কিন্তু কোনোভাবেই স্কুলে আসবে না।
একদম।
গার্জেনদের ডেকে আমরা ওদেরকে সাসপেন্ড করেছি।